হুম।
ইরান থামবে কিনা। ওরা যে যুদ্ধ ঘোষণাতে যুদ্ধ যাবে কেউ এটা ভাবেইনি। আপনাকে গত শোতে বলেছিলাম না যে লাইভ শো দেখাবে, ওরা ঘোষণা করছে, that was the declaration of war and তারা তাই শুরু করেছে। এখন তারা কিন্তু সেটা থামাবে বলে আমার মনে হচ্ছে না। বাদশাহ হোসেনের সন্তান হচ্ছে বর্তমান বাদশাহ আব্দুল্লাহ জর্ডানের। তো বেশি দিন না, দুই হাজার আঠারোতে আমি একবার কুয়ালালামপুরে বেড়াতে যাই পুরো পরিবার নিয়ে। তো হোটেলের ছাদের উপর দিকে সুইমিং পুল আছে, তা ওখানে জিমও আছে। আমার ছেলে সুইমিং করবে বা জিমে যাবে, আমি ওখানে বসে বসে একটু হাওয়া খাচ্ছি। ওখানে দেখলাম যে জুস টুস দেয়, আমি বললাম যে একটু আমাকে একটা জুস দাও। একটা কাপলের সাথে দেখা হলো, বয়স্ক দম্পতি। আমি বললাম যে আপনারা কোথা থেকে এসেছেন? বলে উর্দান। আমি তখন বুঝে সারিনি উর্দান মানে কি। উর্দান মানে আরবিতে কিন্তু জর্ডানকে বোঝানো হয়। আচ্ছা তোমাদের যে ইয়ে আছে বাদশা, বলে হোসেন খুব ভালো লোক ছিল, কেন এখন কি আসছে, আব্দুল্লাহ কেমন, গুড ফর নাথিং।
হুম।
তারপর বললো যে হামজা কোথায়, হামজা কেমন, ক্রাউন প্রিন্স? বলে he will not last long. কি বলে না বলে, আমি আর কোনো কিছু কথা এগোলাম না। এখন বুঝছি ওই বয়স্ক দম্পতি যা বলেছিল, কেন বলেছিল, ঘুণা মানে অক্ষরে অক্ষরে সেগুলো সত্য প্রমাণিত হচ্ছে। দেখেন গতকালকে কিন্তু জর্ডান আকাশসীমা মুক্ত করে দিয়েছে ইসরায়েলের জন্য অ্যাটাক করার জন্য ইরানে। এখন কথা হচ্ছে ইরানের বেনিফিটটা কি, আপনার মানে সুবিধাগুলো কি জানেন? যে ভৌগোলিকভাবে ইরানের সাথে আছে তুর্কমেনিস্তান, তুর্কমেনিস্তান দিয়ে তারা ডাইরেক্ট কিন্তু চলে যাবে রাশিয়ার সাথে কানেকশন তাদের।
হুম।
তারপরে আছে স্বয়ং তুর্কি সাথে ল্যান্ড কানেকশন, বিশাল ইয়ে। পাকিস্তান, আফগানিস্তান, আর তো কিছু লাগে না, একটা বিশাল অঞ্চলে তারা কিন্তু আর কোনো এয়ার দরকার নেই, ওখান থেকে সাপ্লাই পাবে।
হুম।
এখন অনেক মানুষের মনে, আমার মনে একটা প্রশ্ন যাচ্ছিল, আচ্ছা আপনারা সবাই টিভিতে দেখেছেন কি করে আক্রমণ করা হচ্ছে, আকাশ থেকে আসছে মিসাইল আসছে, ড্রোন আসছে, আপনারা দেখবেন আগুনের হলকাগুলা। আমাদের মতো কিছু সামান্য কিছু যারা জানি আমরা এই বিষয়ে, আমরা কিন্তু এক দৃশ্যে তাকিয়ে থাকবো যে কি পড়ছে না পড়ছে। যেগুলো উপর থেকে পড়ছে দেখছেন নিচের থেকে যে একটা ইয়ে যে ধমকা একটা বাড়ি মারলো। হ্যাঁ, এখন ড্রোনও এসছে, হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল মারা হয়েছে, বলেছে না সেটা? হুম। এখন ড্রোনের ক্যাপাসিটি কত? এখন আমেরিকা, স্বয়ং আমেরিকা যে ড্রোন বানায় প্রিডেটর টু ড্রোনটা, আপনি যদি এটার ডিস্টেন্স দেখেন কভার করে, তাহলে এটার ডিস্টেন্স হচ্ছে বারোশো কিলোমিটার পর্যন্ত এটা যেতে পারে। তাহলে এখন বলি, এটা যদি প্রিডেটর ড্রোনের এই অবস্থা হয়, তাহলে বাইরাক্তার টিবি টু ড্রোন দিয়ে যেটাতে আপনি ইউক্রেন রাশিয়ার নাস্তানাবুদ করেছিল রাশিয়াকে, সেটার কিলোমিটার হচ্ছে তিনশো থেকে চারশো কিলোমিটার, শর্ট থেকে মিডিয়াম রেঞ্জের কাছাকাছি।
হুম।
তাহলে এমন কি হলো যে শর্টেস্ট ডিস্টেন্স ইরান থেকে ইসরায়েলের কত বলবো আমি, এক হাজার সাতশো পঁচিশ কিলোমিটার। এক হাজার সাতশো পঁচিশ কিলোমিটার ট্রাভেল করেছে একটা ড্রোন, আমার তো মনে হয় না।
সত্যিকারের পিকচারটা আমরা অনেক পরে পাবো। কোন দিক দিয়ে ইরানের অ্যাডভান্টেজ সবচেয়ে বেশি আমি সেটা বলে দিচ্ছি। ইরানের পাশে ইরাক হচ্ছে কিন্তু তাদের অ্যালাই, লেবাননও তাদের অ্যালাই, হুম, সিরিয়াও কিন্তু ওদের বন্ধু। এখন লেবানন থেকে যদি আসে, লেবানন তো একটু গায়ের সাথে লাগানো ড্রোন, চারশো মিটার চারশো কিলোমিটার কভার করবে না। এখন যদি ইরাক থেকে মারে একদম কর্নার থেকে, সেটাও কভার করে। ড্রোন কিন্তু ওদিক দিয়ে কভার করতে হবে। এই জন্য আপনি একটা খবর তো শুনেছিলেন যে ইরাক থেকেও মারা হচ্ছে মিসাইল, শুনেননি এটা? ইরাক থেকেও আক্রমণ চলছে, লেবানন থেকে আক্রমণ চলছে, এবং সিরিয়ার বর্তমান যে আহমেদ আল শাররা যিনি, উনি তো আসলে এক্স আল কায়েদা ছিল, পরে তো উনি এগারো দুই হাজার এগারো থেকে এই বাশার আল আসাদের রেজিমের এগেনস্টে যুদ্ধ করেছে, করে এখানে এসছে। উনি কিন্তু খুবই হাইলি এডুকেটেড লোক, উনি কিন্তু বসতে চায়নি, গদিনসীন হতে চায়নি উনি, উনি ক্ষমতায় বসতে চায়নি। উনি বলেছে তোমরা সিলেকশন করে একজনকে সিলেক্ট করে দাও, I am not interested. কিন্তু সে ফুল বোর্ড বলেছে না, আপনি আমাদেরকে গাইড করবেন, যেভাবে আমরা ডক্টর ইউনূসকে নিয়ে এসেছি যে আপনি আমাদেরকে গাইড করেন দেশকে, স্টুডেন্টরা এবং জনতারা সবাই, সেরকম ভাবেই নিয়ে আসা হয়েছে। সুতরাং তাকে কিন্তু সরানোর জন্য কিন্তু ইসরায়েল কিন্তু অস্থির হয়ে গিয়েছিল। ইসরায়েলের যে কিছুক্ষণ আজকে যে ইসরায়েলের বন্ধু, কালকে কিন্তু সেই ইসরায়েলের দুশ্মন হতে দুই মিনিটও লাগে না। মুশকিল হচ্ছে সেটা। আরেকটা জিনিস আমি আপনাকে বলি, আপনারা দেখেছেন যে এফ থার্টি ফাইভ প্লেন ফেলা হয়েছে, বলছে এই খবর বলছে না, F thirty five American plane ফেলে দিয়েছে। আপনি যদি প্রমাণিত হয় এফ থার্টি ফাইভ একটা প্লেন পড়েছে, তাহলে আমেরিকার বিমান বাহিনী, মানে আমেরিকার মুখে চপেটাঘাত পড়বে। এটা সাংঘাতিক ডেঞ্জারাস জিনিস কিন্তু, আর কোনো ওদের ডিফেন্স কাজই করবে না, ধরে নিবে।
হুম।
সেখানে আপনি বলছেন তিনটা পড়েছে, অনেক জায়গায় বলছে দশটা পড়েছে, এগুলো এখনো প্রমাণিত নয়। এফ থার্টি ফাইভ এর জিনিসটা রাডারে কেমন ধরা পড়বে এটা আমি একটু বলবো, কতগুলো টেকনিক্যাল কথা বলার একটু যদি সুযোগ দেন সাগর ভাই, আমি একটু বলে নি।
Please, sure.
হ্যাঁ, এই জিনিসটা ধরেন একটা এই এই আমার হাতে একটা এরকম একটা ছোট্ট একটা জিনিস, আমরা যখন ওই গিয়ে খেলি না, গলফ করছে, গলফ খেলেন না, সাদা বলটা, ছোট একটা গলফ, একটা ছোট গলফ বলকে যদি আপনি বিশাল মেঘ রাশির ভিতরে উড়ে চলে আসে, সাদা মেঘ হয়, ওটা আপনি দেখতে পাবেন?
হুম। হুম, হুম।
আপনি তো নোটিসও করতে পারবেন না, বুঝতে পারবেন না কোথা থেকে কি আসছে। রাডারে ওই এফ থার্টি ফাইভ কে ঠিক এতটুকু একটা জিনিস হিসেবে দেখা হয়।
হুম।
এটাকে যদি আবার চাইনিজরা ক্লেম করছিল আমরা এফ থার্টি ফাইভ আর এফ টোয়েন্টি টু দুইটা কে ধরার কিন্তু রাডার আমরা আবিষ্কার করে ফেলেছি। আমরা অনেক সময় বলছি হয়তো এটা ওরা ব্ল্যাঙ্ক ফায়ার করছে বলে বলছে, বলার খাতিরে বলা আর কি, কিন্তু এখন তো বুঝতে পারছি না আসলে হচ্ছেটা কি।
হুম।
ধরতে ওনাকে ধরতে পারলে ওই যদি এফ থার্টি ফাইভ ফেলে দেয় তাহলে কিন্তু এটা তুলকালাম কাণ্ড হয়ে যাবে। আমার এখনো প্রমাণ না পাওয়া পর্যন্ত এটা আমরা বলবো না যে কোনো কিছু হয়েছে।
হুম।
America is a formidable force, এটা ওটা ওরা ওরা ইয়ে করতে। আর আমি আজকে দুপুরবেলা আল আরাবিয়া অনেক খবর আছে যেগুলো এক্সাজারেট করে, ইউটিউবের অনেক নিউজ চ্যানেল আছে অতিরিক্ত দেখায়। হ্যাঁ, তো আমি আল আরাবিয়া চ্যানেলটা দেখছি। আমেরিকাতে পড়াশোনার কিছু সুযোগে আমার ম্যাক্সিমাম বন্ধু ছিলেন লেবানিজ এবং সিরিয়ান, তো আমি কিছু কিছু লেবানিজ সিরিয়ান টানে আরবি বলতে পারি এবং কিছুটা বুঝি, অনেকদিন চর্চা নেই তাও একটু বুঝতে পারি।
পাঠান ভাই চলে আসছে এখানে, আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এখন আহ, সেটা আমি বলছিলাম যে
<laughs> পাঠান ভাইকে পাঠান ভাইকে সালাম দিলাম।
হুম, হুম, হুম।
আমাদেরও সালাম, প্রসাদ সালাম।
আসসালামু আলাইকুম পাঠান ভাই।
হ্যাঁ, এখন তো লাঠি নেই নাই দৌড়ান দেয় আমাকে আল্লাহ মালুম।
হুম। হুম।
এখন, ঠিক আছে, এখন এখন ওই আল আরাবিয়াতে নিউজতে বলছিল যে আহ, যেটা আরবি তরজমাটা হচ্ছে যে ভিয়েতনামে থেকে একটা এয়ারক্রাফট ক্যারিয়ারকে বলা হয়েছে রেডি থাকতে to move towards Persian Straits.
জি। হুম।
এইটুকু এইটুকু খবরটা বুঝতে পারলাম। কিন্তু আমেরিকানরা ওখানে এগিয়ে গিয়ে যদি পার্সিয়ান ওখানে ওই হরমুজ প্রণালীর কাছাকাছি পৌঁছায়, আপনার কি মনে হয় আমেরিকা কোনো রিস্ক নিবে পুরো বিশ্বের এগেনস্টে যে?
হুম।
এই মুহূর্তে তো গ্লোবালি এটা কোনো, it doesn't make sense. Trump সাহেব নিজেই এখন মুশকিলে আছে ওনার দেশে, ওনার আভ্যন্তরীণ গন্ডগোল নিয়ে।
হুম।
অনেকে বলছে যে ডাউন ডাউন ট্রাম্প, তখন কি করবেন আপনি? এটা
হুম।
রেগুলার সৈন্য নামিয়ে দিয়েছেন, স্পেশাল স্কোয়াড নামিয়ে দিয়েছে, এটা খুব দুঃখজনক। আমরা আমেরিকানরা কোনোদিন এটা নিজেদের দেশে দেখতে চাইনি, কিন্তু সেটা হচ্ছে। এটা এটা কি গণতন্ত্র বলে? এটা অনেকেরই প্রশ্ন, আমার তো প্রশ্ন না শুধু, এটা সবারই প্রশ্ন। এখন এটা গেল একটা।
হুম।
এবং তারপরে আপনার যেটা হচ্ছে উম এই যে আপনার ইসরায়েলের, আপনি যে বলছেন হেড হান্টিং করেছে, কিভাবে ইয়ে করেছে জানেন? এদের প্রত্যেকটার মোবাইল, এই যে মোবাইল, প্রতিটা মোবাইল কিন্তু ট্র্যাক করা হয়েছে। ট্র্যাক করে একটা স্পেশাল সফটওয়্যার ঢোকানো হয়েছে। কতটুকু সত্য আমি জানি না, এটা একটা অথেন্টিক কাছাকাছি অথেন্টিকেশনটা কিন্তু অমনিই যায়, হুম, বোঝা যায় যে তাহলে এটাই হওয়ার কথা।
হুম।
তাহলে বের করবে কি করে? আপনি তো মোবাইল ইজিলি ট্র্যাক করতে পারেন। আমাদের দেশে যেরকম একবার আনলো না পেগাসাস সফটওয়্যার, তো ওরকম সফটওয়্যার এনে আপনার শরীরের বডি টেম্পারেচার কত, আপনি কে, ভয়েস ম্যাচ কি, সবকিছু স্যাটেলাইট দেখা যাবে। তাহলে ওরা তো ধরতে তো আপনাকে খুবই ইজি, যখন তখন আপনাকে পয়েন্ট পিন পয়েন্ট করে দিতে পারবে। আর যেটা বলছেন যে আপনার প্রশ্নের শেষ প্রশ্নটা জবাব দিচ্ছি আমি, সেটা হচ্ছে আপনি বলছেন এই যুদ্ধটা কতদিন কন্টিনিউ করবে, এটাই তো, ইরান থামবে কিনা।
হুম।
ইরান আহ কিছুদিন আগে একটা কমেন্টে দেখছিলাম, আপনারা কি বোকা যে ইরান কি কেউ কি কখনো ঘোষণা দিয়ে যুদ্ধে যায়? ইরান কিন্তু একটা প্যাটার্নে সবসময় মুভ করে চলে এসছে। তো আমরা ইউজ টু হয়ে গেছি ইরানের ওই প্যাটার্নে। ওরা যে যুদ্ধ ঘোষণা দিয়ে যুদ্ধে যাবে কেউ এটা ভাবেইনি, কিন্তু ওরা ঘোষণা দিয়ে কিন্তু, আপনাকে গত শোতে বলেছিলাম না যে লাইভ শো দেখাবে, ওরা ঘোষণা করছে, that was the declaration of war, and তারা তাই শুরু করেছে। এখন তারা কিন্তু সেটা থামাবে বলে আমার মনে হচ্ছে না, কারণ যত তারা দিন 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 পার হবে অত কিন্তু ইসরায়েলের ক্ষতি সবচেয়ে বেশি হবে। ওদের প্লেনগুলো, বড় বড় প্লেনগুলো এখন কোথায় নিয়ে গিয়েছে, এখন তো বলছে সেগুলো গ্রিসের দিকে চলে গেছে, কারণ নেতানিয়াহুর প্লেন যেটাকে লায়ন কি বলে, উম, কি জায়ন কি একটা নাম আছে, ভুল, correct me if I'm wrong, ওইটা ওইটাকে স্পট করা হয়েছে আপনার গ্রিসের আহ, একটা বিমানবন্দরে।
hmm.
হুম, এটা দিয়ে দেখিয়েছে।
হুম।
আর বাকিগুলো হয়তো জর্ডানে যেতে পারে, আশেপাশে ইটালি যেতে পারে বা স্পেনে যেতে পারে।
হুম।
কিন্তু এত বড় বড় কমার্শিয়াল প্লেন কতবার আপনি মুভ করবেন, কোথায় কোথায় আপনি নেবেন, প্যাসেঞ্জার নেই কোথাও। তার উপরে এখন যেটা ফরহাদ ভাই বলল যে গাজাতে, যেটা এখন দেখলে বোঝা যায় না গাজা কোনটা আর তেল আবিব কোনটা একাংশ।
হুম। <chuckles>
হ্যাঁ, আরবিতে একটা কথা আছে, লা হুকমা ইয়াদুম ওয়ালা যুলমা ইয়াজুম, লা হুকমা ইয়াদুম ওয়ালা জুলমা ইয়াদুম, মানে হচ্ছে কোনো রাজত্বই কোনো হুকুমতে চিরস্থায়ী নয় এবং কোনো জুলুমি জালিমের সরকারও বেশি দিন টিকে না। মনে হয় অনেকদিন টিকবে, কিন্তু আলটিমেটলি টিকবে না, এটা ধ্বংস অবশ্যম্ভাবী। তো একটা জুলুম তো একটা শেষে আসবে।
জি।
ধন্যবাদ।
জি, জুলুমের শেষ হবেই আশা করি।
ইনশাআল্লাহ।
আ ইনশাআল্লাহ।